বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিশিষ্ট নাগরিকদের সাথে মতবিনিময় সভায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে আসন্ন 19শে এপ্রিল লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিশিষ্ট নাগরিকদের সাথে এক মতবিনিময় সভা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ কুমার দাস, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্যরা। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, মোদিজি মানে সার্বিক কল্যাণের গ্যারেন্টি। মোদিজি মানে আশা আকাঙ্ক্ষা পূরণে জনগণের একমাত্র ভরসা। তাই আসন্ন 19শে এপ্রিল 2024 সালে লোকসভা নির্বাচনে সারা রাজ্যের জনগণের পাশাপাশি মোদিজির হাতকে আরও শক্তিশালী করতে সংকল্পবদ্ধ ত্রিপুরা বড়জলাবাসীও। লঙ্কামুড়া কমিউনিটি হলে 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের অন্তর্গত বিশিষ্ট নাগরিকদের সাথে মতবিনিময় কার্যক্রমে ভারতীয় জনতা পার্টি এবং মোদিজির প্রতি তাদের সমর্থন দেখে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা অত্যন্ত আনন্দিত। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কিন্তু বুঝে গেল যে ভারত কোন জায়গায় আছে। সেটা সম্ভব হয়েছে একমাত্র মোদিজির জন্য। মোদিজি বলছেন, দেখুন, একটা ছোট্ট আপনার ফ্যামিলির মধ্যেও যখন মানুষ একটা আস্থার বিষয় দাঁড়ায় যে আমার বাবা আছে, আমার মা আছে, আমার ভাই আছে, সবাই চায় যে এমুক জায়গায় আমি যদি ওনার সাথে কথা বলি, আমি তাহলে আমার কোন দিকে আমার যাওয়াটা উচিত, আমি সুরক্ষিত কিনা, সেটা very important. Guardianship very important. তো সেই গার্জিয়ানশিপ আমাদের ভারতবর্ষে ছিল না, এখন গার্জিয়ান আমাদের চলে এসেছে এবং তার নাম হচ্ছে নরেন্দ্র মোদীজি। তা আমাদের আর কি চিন্তা বলুন? আমরা রাজনীতি করি, যেহেতু কংগ্রেস আস্থা মানুষ রাখতে পারেনি, প্ল্যাটফর্ম চলে এসেছে 2014-র পরে যে নরেন্দ্র মোদীজি ভারতীয় জনতা পার্টির, যে এখানে যাওয়া যেতে পারে। একদিকে আধ্যাত্মিক দিক দিয়ে দেশকে উনি মানে সাড়া জাগিয়ে দেশকে উন্নতি করছেন। আমরা তো এগুলোও ভুলে গেছিলাম যে আমরা আধ্যাত্মিক যে বিষয়, যে ঈশ্বর ছাড়া কিচ্ছু হবে না, সমস্ত মন্দিরগুলোকে আবার পুনর্নির্মাণ, এর বিষয়ে আপনারা সবাই জানেন, জানুয়ারির 22 তারিখ যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন, 500 বছরের সমস্যা উনি সমাধান করলেন। সারা ভারতবর্ষের মধ্যে মনে হলো যেন রামময় হয়েছে। আমরাও টিভির পর্দায় দেখতাম, আমরাও মানে কীর্তন থেকে আরম্ভ করে আমরা ভগবানের নাম আমরা জয়গান করেছি। কথায় কথায় আমরা বলি যে রাম রাজত্ব, এটা কি রাম রাজত্ব? কলিযুগ আমরা বলি কি না? অর্থাৎ রাম রাজত্ব মানে কি? অর্থাৎ রাম যখন রাজত্ব করেছেন ভারতবর্ষে, সেখানে আপনার মানুষের সমস্যা সমাধান হতো, ওইখানে আইনের শাসন ব্যবস্থা ছিল, মানুষে মানুষের মধ্যে কোনো ঝগড়া ছিল না, কোনো সমস্যা থাকলে আমাদের রামজি ছিলেন। তো সেই রামলালাজির যখন প্রাণ প্রতিষ্ঠা করলেন, এখন উনি সেটাই মানুষ বুঝে গেছে যে এখন ভারতবর্ষ রাম রাজত্ব আবার চলে এসেছে। মানুষের উপর আস্থা করেন যে একজন আরেকজনের প্রতি আমাদের যে একাত্ম মানববাদের যে চিন্তা, সেটা চলে এসেছে। আগে এটা ছিল না। নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করা, আমরা জাতি জনজাতিদের মধ্যে দেখেছেন আপনারা কিভাবে বিভেদ সৃষ্টি করেছে। আমাদের এখানে প্রধানমন্ত্রীজি act east policy, আগে তো নর্থ ইস্টকে মানে হেয় করে থাকতো, কেউ নজরেই দিত না। সেই জায়গায় প্রধানমন্ত্রীজি বলছেন act east policy. উনি বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয়, তাহলে দেশও ডেভেলপমেন্ট হবে না। আর উনি বলছেন আমাদের জাতপাতের রাজনীতি আমরা বহু দেখেছি। বারবার বলছেন আমার কাছে চারটা জাত আছে, একটা হচ্ছে মহিলা জাত, একটা হচ্ছে আমার